সেকেন্ড আগস্ট থেকে তিনটে করে বুথ নিয়ে বা চারটে করে বুথ নিয়ে, তিনটে করে বুথ বা দুটো করে বুথ নিয়ে এক একটা জায়গায় ভেন্যু থাকবে, সেখানে মিটিং হবে। সেখানে সেই এলাকার মানুষ, আমরা বলবো না, আমরা যারা জনপ্রতিনিধি, আমরা যারা পলিটিক্সের সঙ্গে সরাসরিভাবে যুক্ত, আমরা বলবো না, সেই পাড়ার মানুষ তারা বলবেন তাদের কি কাজের প্রয়োজন।
রাজ্য সরকারের উদ্যোগে আবারও মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে প্রশাসনিক পরিষেবা। দুয়ারে সরকারের সাফল্যের পর এবার আমাদের পাড়া আমাদের সমাধান। অনেক সময় পাড়ায় ছোট ছোট সমস্যা যেমন জলের কল, ইলেকট্রিক পোল বসানো, ড্রেন পরিষ্কার না হওয়া, আবর্জনা জমে থাকা, খেলার মাঠের বেহাল দশা ইত্যাদি থেকেই যায়। সকলে মিলে সমস্যা মেটাতে সিদ্ধান্ত নিয়ে তা তুলে ধরবে। বলা ভালো, পাড়ার সমস্যাগুলো সমাধানের জন্যই এই প্রকল্প। এই কর্মসূচির জন্য রাজ্য সরকারের তরফে একটি বিশেষ তহবিল গঠন করা হয়েছে। প্রতি বুথকে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে। আট হাজার কোটিরও বেশি টাকা খরচ হবে এই প্রকল্পে। রাজ্য সরকারের নতুন প্রকল্প কিভাবে বাস্তবায়িত হবে তা জানার জন্য Truee News Bangla পৌঁছে গিয়েছিল নদীয়ার শিমুরালি চাদুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে।
এবং পাড়ায় পাড়ায় সমাধান তিনি বলছেন, ঠিক এই বিষয় নিয়ে আপনি কতটা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন? আপনি চাঁদুরি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানা।
পাড়ায় পাড়ায় সমাধান, সেটা আমরা সমস্ত আমাদের যারা ওয়ার্ড মেম্বাররা আছেন সবাই বলছেন পাড়ায় পাড়ায় গিয়ে, যাতে যাদের যা অসুবিধা, ছোট বড় রাস্তা, ড্রেন, লাইটের দরকার, জলের দরকার, সেগুলো যেন ওনারা ওই ক্যাম্পে এসে বলেন, সেটাই আমরা সেখানে নথিভুক্ত করব।
আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের জন্যে যেভাবে যেসব প্রকল্পগুলো করেছে, প্রত্যেকটা মানুষের জন্যই করেছে এবং প্রত্যেকটা সুবিধা মানুষ পাচ্ছে। সেই কারণে ফেল করার তো কোনো ব্যাপার নেই, আমরা পাশ করেই আছি এবং মানুষ সেটা ভালোভাবে গ্রহণ করেছে। আগামী দিনে আমাদের যেসব গ্রামে এখনও কাজ অনেক বাকি রয়েছে, অ্যাকচুয়ালি তো একশো পার্সেন্ট কাজ করা সম্ভব হয়নি, এখনও কাজ অনেক বাকি আছে। সেই কাজগুলো করার জন্যে মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক থেকে একটা বেরিয়েছে যে পাড়ায় পাড়ায় সমাধান। পাড়ায় পাড়ায় সমাধান করলে কী হবে, যে আমাদের যারা ওয়ার্ডে যেসব মেম্বাররা রয়েছে বা পাড়া যারা বসবাস করে যারা রয়েছে, তারা যে কাজগুলো এতদিন আমাদেরকে পঞ্চায়েতে এসে আমরা যেরকম জনপ্রতিনিধি আমাদের কাছে এসে বলে যে আমাদের এই কাজটা হয়নি, আমাদের আজকে জল হয়নি, আমাদের ড্রেন নেই, আমাদের লাইট নেই, তা সেই জিনিসটা মুখ্যমন্ত্রী চিন্তা করেছে যে আগামী ছাব্বিশে নির্বাচনের আগে যদি আমি এই কাজগুলো আরও বেশি করে করতে পারি, তাহলে আমাদের যে সরকার আছে তার আরও উন্নতি হবে, মানুষের উন্নতি হবে। সেটাই আমাদের মুখ্যমন্ত্রী চাইছে যে আমাদের উন্নতি, মানুষ যেভাবে নিয়েছে এবং আগামী দিনে আরও যেভাবে মুখ্যমন্ত্রী উন্নয়ন করার পক্ষে রয়েছে, তাতে আমরা খুব খুশি এবং আগামী দিনে মানুষ আরও পাবে, আরও খুশি হবে।
চাদুরিয়া গ্রাম পঞ্চায়েতে কিভাবে গ্রাম বাংলা মানুষদের সাহায্য করছে, কিভাবে রাস্তাঘাট থেকে ইলেকট্রিক পোল এবং এই পঞ্চায়েতের ভিতরে যে স্কুলগুলো আছে তা নিয়েও বক্তব্য রাখলো Truee News বাংলার ক্যামেরার সামনে।
ঠিক গ্রাম পঞ্চায়েত চাঁদুরি এক নম্বর গ্রাম পঞ্চায়েত নিয়ে এবার কতগুলো কথা আমার খুব জানতে ইচ্ছা করছে। চাঁদুরিয়ার বিভিন্ন অলিগলি রাস্তা আজ ঢালাই, ভালো লাগে, কিন্তু চাঁদুরিয়ার মেন যেটা স্টেশন রোড বা চাঁদুরিয়া শিমরালি রেলগেট, সাতচল্লিশটি রেলগেট রোড, এই রোডে আসলে কিন্তু মানুষের কান্না পায়।
না না আনিনি, পরে নিচ্ছি, পার্টি অফিস আছে, পরে আসছি।
সবার আগে বলে দিই যে রাস্তার কথা আপনি উল্লেখ করলেন, সেই রাস্তার অলরেডি টেন্ডার হয়ে গেছে। এবার আপনি দেখেছেন আগাম বর্ষা বা বলতে পারেন সঠিক সময় বর্ষা, অন্য সময় আমরা যেটা দেখে থাকি ভাদ্র আশ্বিন মাসে বর্ষা হয় স্বাভাবিকভাবে, কিন্তু এবার একেবারে আষাঢ় মাস থেকে বর্ষা শুরু হয়েছে, এখন শ্রাবণ মাস চলছে, কন্টিনিউ এই দেড় মাস ধরে কিন্তু বর্ষা চলছে। এই বর্ষার মধ্যে কাজটা শুরু করা যায়নি, না হলে এটা টেন্ডার হয়ে গেছে। দুর্গাপুজোর আগে নিশ্চিতভাবে একদম কালো পিচের ঝাঁ চকচকে রাস্তায় আপনি হাঁটবেন, সেই কথাটা দিয়ে দিচ্ছি। আমাদের প্রধান এই টেন্ডারগুলো সব ইমপ্লিমেন্ট করে রেখেছে, কয়েকদিনের মধ্যেই এখানে কাজ শুরু হবে। আর যদি কোনো কথা বলে, এছাড়াও আপনাকে বলে দিই, নতুন একটা প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী ডিক্লেয়ার করেছেন, সেটা পাড়ায় সমাধান। সেকেন্ড আগস্ট থেকে তিনটে করে বুথ নিয়ে বা চারটে করে বুথ নিয়ে, তিনটে করে বুথ বা দুটো করে বুথ নিয়ে এক একটা জায়গায় ভেন্যু থাকবে, সেখানে মিটিং হবে। সেখানে সেই এলাকার মানুষ, আমরা বলবো না, আমরা যারা জনপ্রতিনিধি, আমরা যারা পলিটিক্সের সঙ্গে সরাসরিভাবে যুক্ত, আমরা বলবো না, সেই পাড়ার মানুষ তারা বলবেন তাদের কি কাজের প্রয়োজন। এক একটা সংসদে দশ লক্ষ টাকা করে স্যাংশন করেছেন, আশি হাজার বুথে প্রায় আশি আট হাজার কোটি টাকা এই প্রকল্পে লাগবে এবং মানুষ তার যে চাহিদার কথা বলতে পারবেন। এই দশ লক্ষ টাকা পার বুথ, যেটা একটা পঞ্চায়েতের দিতে প্রায় পাঁচটা বছর লেগে যায়, সেটা একটা বছরেই মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন এবং এতে ব্যাপক উন্নয়ন পশ্চিমবঙ্গের বুকে হবে। মানুষ তার ছোট কাজগুলোর কথা বলতে পারবেন।
ছাব্বিশ হাজার চাকরি গেছে। আপনার এই এলাকায় দু দুটো হাই স্কুল আছে, উচ্চ মাধ্যমিক স্কুল। সেই স্কুলের শিক্ষকদের মধ্যে অনেকেই হয়তো থাকতে পারেন, তাতে কি স্কুলের অনেকটা ব্যাঘাত ঘটছে না?
হ্যাঁ দেখুন, শিক্ষক কম আছে, আর তার উপরে যদি ওই শিক্ষকরা শিক্ষক শিক্ষিকারা না আসেন বা তাদের চাকরি চলে যায়, খুব স্বাভাবিকভাবে একটা এফেক্ট পড়বে। আমাদের এখন আমি শুনেছি দু তিনজন শিক্ষক বাদ পড়েছেন, তার মধ্যে একজন তো হ্যান্ডিক্যাপ ব্লাইন্ড শিক্ষক আছেন, তিনিও এই তালিকায় বাদ গেছেন। খুব আফসোস হচ্ছে প্রত্যেকের জন্যই। আর মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আবেদন করেছিলেন যে আপনারা ক্লাসটা করতে থাকুন। তার মধ্যে দিয়ে এবার তারা কি করছেন, কারা ক্লাস করছেন, করবেন বা করবেন না, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি যতটুকু বুঝতে পেরেছি যে মুখ্যমন্ত্রীর খুব বাই হার্ট উনি চেষ্টা করছেন যাতে শিক্ষক শিক্ষিকাদের চাকরি থাকে, যারা যোগ্য তাদের চাকরি যাতে থাকে। তো সেই জন্য এই স্কুলগুলোতেও আমি অভাব বোধ করছি এখানে, যাতে শিক্ষকরা যারা রয়েছেন বাইরে তারা যাতে আসেন, ক্লাস করেন, তার জন্য আমিও আবেদন করব তাদের।
পাড়ায় পাড়ায় সমাধান, সবটাই আমরা কিন্তু শুনলাম। এরকম বিভিন্ন পঞ্চায়েতে যাব, বিভিন্ন পঞ্চায়েতের কাজ আমরা তদারকি করব। চোখ রাখুন Truee News Bangla র পর্দায়।